হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে একটি পত্র রচনা বিষয়ে আলোচনা করছি। আজকের পত্র রচনা বিষয় সততা এবং সাহসিকতার প্রশংসা করে বন্ধুকে পত্র লেখো। এই পত্রে প্রথমেই লিখবে, প্রিয় শ্যামল বা তোমার কোনো বন্ধুর নাম দেবে, তোমার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি তুমি ভালো আছো। আজ তোমার সততা এবং সাহসিকতা নিয়ে লিখতে বসেছি, যা সত্যিই আমাকে গর্বিত করেছে। প্যারা চেঞ্জ করে লিখবে, তোমার সেই ঘটনার কথা জেনেছি যেখানে তুমি এক গুরুত্বপূর্ণ সত্য প্রকাশ করে সঠিক কাজ করেছো, যদিও তা তোমার জন্য কঠিন ছিল। এটি তোমার চরিত্রের সততার প্রমাণ। সত্যকে রক্ষা করার জন্য তোমার সাহসিকতা এবং সবার সামনেই ন্যায়ের পক্ষে দাঁড়ানো সত্যিই প্রশংসনীয়। প্যারা চেঞ্জ করে লিখবে, এমন গুণাবলী সবার থাকে না। তুমি দেখিয়েছ একজন মানুষ কেবল সৎ এবং সাহসী হলে প্রকৃত অর্থে সম্মানের যোগ্য। আমি নিশ্চিত তোমার এই গুণাবলী ভবিষ্যতে তোমাকে আরও উঁচু স্থানে নিয়ে যাবে। শেষ প্যারা লিখবে, তোমার মতো বন্ধুকে পাশে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। তোমার এই দৃষ্টান্ত অন্যদের জন্যেও অনুপ্রেরণা হয়ে থাকবে। তোমার জীবনে এমন সাহসিকতা এবং সততার চর্চা অব্যাহত থাকুক, এটাই কামনা করি। শেষে লিখবে, তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। নিচেই লিখবে, ইতি তোমার বন্ধু এবং তোমার নাম দেবে। এই হলো তোমার বন্ধুর সাহসিকতা বিষয়ে একটি পত্র রচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।